সো আজকে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের লেজ ভর্তা, শুকনো লঙ্কা, সেই সঙ্গে চিংড়ি ভুনা এবং মাটির বাসন কোসন। ব্যাপারটা ভালো না? খুবই চমৎকার একটা ব্যাপার। একটু ওই যে ইলিশ মাছ যে তেল দিয়ে ভাজছে, ওই তেলটাও একটু নিয়ে নিয়েছি এই যে মাঝখানে। এবার যেহেতু পান্তা ভাত, একটু নুন লাগবে, নুনটা দিয়ে এরকম একটু মাখিয়ে একটু ইলিশ মাছ নিলাম। তারপরে ইলিশ মাছটা একটু ভাত, এবার চলে যাবে মুখের ভিতরে। শরৎ করে টাপ দিতে হবে কিন্তু। ভাই, গ্রামের ফিল পেলাম। সর্ষে তেলের ঘ্রাণ আর শুকনো মরিচের ঝাঁঝ। ও অস্থির ভাই, জীবন আর কি লাগে যদি শ্বশুর বাড়ি থাকে। এই মরিচটা যখন ভাতের সাথে দলা দিবেন না, ভাতটা লাল হয়ে যাবে।
মোশাররফ করিমের যমজ নাটকটা মনে পড়ে গেল, পান্তা ভাত খাওয়ার দৃশ্যটা। ইলিশ মাছের ঘ্রাণ, পান্তা ভাতের ঘ্রাণ, শুকনো লঙ্কার ঘ্রাণ, ভাই কাঁচা পেঁয়াজের ঘ্রাণ, প্রত্যেকটা স্মেল আপনাকে আলাদা আলাদা ভাইব দিয়ে। অত্যাধিক ঝাল। ঠাকুরমার একটা গল্প ছিল, ঠাকুরমার ঝুড়িতে বুড়ির পান্তা ভাত কি জানি খাই যেত। তো সেই বুড়িরে যে পান্তা ভাত খেয়ে যেত, ওর শিক্ষা দেওয়ার জন্য ঠাকুরমাটা একটা প্ল্যান করছিল। প্ল্যানটা কি করছিল ওটা কমেন্টে জানাই দেবেন।
পুরা নাক, নাসারন্ধ্র, ব্রেন সব ইলিশ মাছের ঘ্রাণে ভরে গেছে। Final taste. এই পান্তা ভাতের এই রসটা মাখানোর পরে এটা যে খাইতে কি মজা ভাই, এটা যে না খাইছে। পুরা দেশি ভয়েস। হ্যাঁ, পান্তা ভাত খাওয়ার পরে এই শীতের দিনে কম্বল মুড়ি দিয়ে যে একটা ঘুম দিলে কি যে হবে না। যাই, আমি ঘুমোতে যাই, টাটা, বাই বাই।